হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো দেখো, আজকের ভিডিওতে দেখাবো আমি আমার চুলের যত্ন কিভাবে নেই। তো তাই জন্য একটা তেল বানাবো আমি। তো দেখো, তেলের মধ্যে এই জবা ফুল দেবো। তো জবা ফুলগুলো কিন্তু আমি সব কটা পাপড়িগুলো আলাদা আলাদা করে রেখেছি। আর এই দেখো সব কারি পাতা এগুলো। তো আর এই পাশেই রয়েছে জবা ফুল পাতা। তো এইগুলো কিন্তু আমি সব ভালো করে ধুয়ে শুকিয়ে রেখেছি, পরিষ্কার করে রেখেছি। তো যাই হোক, এরপর দেখো এটা হচ্ছে মেথি, আর এখানে আছে তোমার পেঁয়াজ কুচি আর রসুন কুচি। তো পেঁয়াজ জানো চুলের জন্য খুবই উপকারী, তো তাই জন্য একটু কুচিয়ে নিয়েছি। তো তোমরা আমার এই ভিডিওটা দেখে তোমরা অবশ্যই ট্রাই করো, তোমাদের চুলের জন্য এটা খুবই উপকারী। এটা কিন্তু আমি নিজে ইউজ করি, খুবই ভালো। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো দেখে নিই আমি কিভাবে তেলটা তৈরি করি। তো দেখো, তার মধ্যে দেখানো হয়নি, এদিকে কিন্তু অ্যালোভেরা একটু কুচি কুচি করে রেখেছি, এটাও কিন্তু তেলের মধ্যেই দিয়ে দেবো। আমার চুলটাও কিন্তু অনেকটা পাতলা হয়ে গেছে, তাই ভাবলাম যে একটু যত্ন নেওয়া দরকার। তো দেখো, এবারে কিন্তু আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি গ্যাসে। তো এটা আমি সর্ষের তেল নিচ্ছি, নারকেল তেলেও করা যায়। তো আমি সর্ষের তেল একটু বেশি করেই নিয়েছি। নিয়ে দেখো আমি কিন্তু গ্যাসটা সিমে রেখেছি, এটা জোরে দিলে কিন্তু হবে না, গ্যাসটা একদম আস্তে করেই করতে হবে। এবার তেলটা কিন্তু গরম হয়ে যাবে আস্তে আস্তে। গরম দেখো গরম হয়ে গেছে। এর মধ্যে আমি জবা পাতা, জবা ফুল, তারপরে আরও যা যা সব রাখা ছিল সমস্ত কিছু আমি দিয়ে দিয়েছি। পুরোটা ভিডিও করতে পারিনি, তার কারণ খুব তেল ছিটছিল, তো ভিডিও করা যায়নি। তো তেলটা কিন্তু হয়েই গেছে। এবারে গ্যাসটা অফ করে দিয়ে একটা কাপড় দিয়ে ছেঁকে নেব। এটা ছাঁকনি করে ছাঁকলে ওই পাতা ফুলে অনেকটা তেল থাকবে, তাই কাপড় দিয়ে ছেঁকে নেব। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই বলো, আর তোমরা কিন্তু এটা অবশ্যই ট্রাই করো, এটা কিন্তু সবার চুলের পক্ষেই ভালো। তো বন্ধুরা, টাটা।